এই মুহূর্তের পর সবথেকে বাছাই করা দশটি গুরুত্বপূর্ণ খবর বিস্তারিত জানিয়ে দেব, সঙ্গে থাকবেন। অষ্টম বেতন কমিশন রাজ্যের সামগ্রিক উন্নয়ন সহ বিভিন্ন বিষয়ে ষোড়শ অর্থ কমিশনের সঙ্গে কথা হয়েছে। মুখ্যমন্ত্রী DA সম্পর্কে কি বললেন বিস্তারিত জানিয়ে দেব এই ভিডিওগুলিতে। অষ্টম বেতন কমিশন বাস্তবায়ন নিয়ে কথা হয়েছে ষোড়শ অর্থ কমিশনের প্রতিনিধিদের সঙ্গে। এর পাশাপাশি সাধারণ মানুষ থেকে শুরু করে খেটে খাওয়া মানুষ, সরকারি কর্মচারী সহ রাজ্যের সকল অংশের মানুষের কল্যাণের কথা মাথায় রেখে কথা হয়েছে। রাজ্যের সামগ্রিক উন্নয়ন, আর্থসামাজিক অবস্থার উন্নয়ন সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় তাদের সামনে তুলে ধরা হয়েছে। শুক্রবার আগরতলায় সংবাদ মাধ্যমের সামনে এই তথ্য তুলে ধরলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের সঙ্গে আলাপচারিতায় মুখ্যমন্ত্রী ডক্টর সাহা বলেছিলেন, ষোড়শ অর্থ কমিশনের কাছে রাজ্যের ভয়াবহ বন্যায় পনেরো হাজার কোটি টাকার ক্ষয়ক্ষতির বিষয়েও তুলে ধরা হয়েছে। এর পাশাপাশি DA পরিকাঠামো উন্নয়ন করা বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলা হয়েছে। আমরা আমাদের যাবতীয় বিষয়াদি তাদের সামনে উপস্থাপন করছি। তারাও ত্রিপুরার আর্থিক শৃঙ্খলার অবস্থা নিয়ে সহমত পোষণ করেছেন। মুখ্যমন্ত্রী বলেছিলেন, ত্রিপুরা রাজ্যে প্রায় তিয়াত্তর পার্সেন্ট সংরক্ষিত বনাঞ্চল রয়েছে। এর জন্য এখানে সমতল ভূমি অনেকাংশ কম, আর এর উপর ভিত্তি করে আমাদের বিবেচনা করার জন্য বলা হয়েছে তাদের। মূলত এটা একটা রিকমেন্ডেশন কমিটি বা অ্যাডভাইজারি কমিটি, তারা প্রয়োজনীয় পরামর্শ দেবে। তারা সন্তুষ্ট এবং এতদিন এডিসিতে সরাসরি অর্থ বরাদ্দ, অষ্টম বেতন কমিশন সহ বিভিন্ন বিষয় নিয়েও একথা বলেছিলেন মুখ্যমন্ত্রী। সংবাদ মাধ্যমকে মুখ্যমন্ত্রী ডক্টর সাহা বলেছিলেন, সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, সরকারি কর্মচারী সহ সকল অংশের মানুষের কল্যাণের ভাবনা চিন্তা নিয়েই ষোড়শ অর্থ কমিশনের প্রতিনিধিদের সঙ্গে কথা বলা হয়েছে। সবকা সাথ সবকা বিকাশের লক্ষ্যে কাজ করা হচ্ছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিকশিত ভারত গঠনে গুরুত্ব দিয়েছেন এবং আর আমরা দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে বিকশিত ত্রিপুরা গড়ে তোলার লক্ষ্যে কাজ করছি। উল্লেখযোগ্য, গত উনত্রিশে জানুয়ারি রাজ্য সফরে আসে ষোড়শ অর্থ কমিশনের প্রতিনিধির দল। পরদিন অর্থাৎ গতকাল সচিবালয়ে মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা বলেছিলেন, সেই সভায় অন্যান্য সদস্য এবং প্রশাসনের উচ্চ পদস্থ আধিকারিকদের সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠক করলেন অর্থ কমিশনের প্রতিনিধিগণ। জনগণকে বিভ্রান্ত করার জন্য গতকাল সিপিএম প্রকাশ্যে জনসমাবেশ করছেন। তাদের রাজ্যের উন্নয়ন সহ্য হচ্ছে না। প্রদেশ বিজেপির মুখপাত্র দুর্নীতিকে পথেও করে এবং জনগণের অধিকারকে হরণ করে সিপিএমের কাজ ছিল এবং জনগণকে বিভ্রান্ত করার জন্য গতকাল সিপিএম প্রকাশ্যে জনসমাবেশ করছে, কারণ তাদের রাজ্যের উন্নয়ন সহ্য হচ্ছে না। তাদের লক্ষ্যেই হচ্ছে ত্রিপুরায় অরাজকতা তৈরি করা। আজ সাংবাদিক সম্মেলনে এমনটাই অভিযোগ করলেন প্রদেশ বিজেপির মুখপাত্র সুব্রত চক্রবর্তী।
এই দিন তিনি বলেছিলেন, গতকাল সিপিএমের প্রকাশ্য জনসমাবেশে প্রকাশ কারাত প্রাক্তন মুখ্যমন্ত্রী সহ অন্যান্যরা ভুল মন্তব্য করে জনগণকে বিভ্রান্ত করেছেন এবং তাদের কারোর চোখে রাজ্যের উন্নয়ন নজরে পড়েনি। তাদের পলিসিতেই ছিল বিভাজনের রাজনীতি করা এবং মানুষকে বিভ্রান্ত করা। এই দিন তিনি অভিযোগ করেছিলেন, ত্রিপুরায় পঁয়ত্রিশ বছর সিপিএম গণতন্ত্রকে খণ্ডিত করে শাসন ক্ষমতায় টিকেছিল, দুর্নীতিকে পথেও করে এবং জনগণের অধিকারকে হরণ করেছিলেন তাদের কাজ। তাই আজ বিজেপি সরকারের রাজত্বে রাজ্যের উন্নয়ন সহ্য হচ্ছে না সিপিআইএমদের। এবং তিনি এই দিন আরও অভিযোগ করেছিলেন, বিগত দিনে সিপিএম জনগণকে কৌশল করে নিয়েছিলেন মিছিলে আসতে বাধ্য করত এবং এই অবস্থা থেকে বিজেপির হাত ধরে রাজ্যে বেরিয়ে এসেছে। যখন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহার নেতৃত্বে রাজ্যের উন্নয়নের দিশায় এগিয়ে যাচ্ছে, তখনই জনগণকে বিভ্রান্ত করার জন্য গতকাল সিপিএম প্রকাশ্যে জনসমাবেশ করছে, কারণ তারা রাজ্যের উন্নয়ন সহ্য হচ্ছে না এবং তাদের লক্ষ্যই হচ্ছে ত্রিপুরা অরাজকতা তৈরি করা। কিন্তু বিজেপি সরকার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সবকা সাথ সবকা বিকাশ নীতিকে সামনে রেখে এগিয়ে যাচ্ছে। বিগত দিনে সিপিএম ত্রিপুরায় নৈরাজ্যের পরিণত করেছিল, আজ সেই নৈরাজ্যের বাতাবরণ থেকে বিজেপি সরকার কাটিয়ে উঠেছে, সেটা সহ্য হচ্ছে না তাদের। লাল জনস্রোতে ভাসছে শহর আগরতলা। সিপিএমের চব্বিশতম রাজ্য সম্মেলনকে ঘিরে আগরতলা শহর লাল জনস্রোতে ভাসছে। গাড়ি চলাচল বন্ধ করে দেওয়ায় সত্ত্বেও আগরতলা রেল স্টেশন থেকে হেঁটে সমাবেশমুখী হচ্ছেন সিপিএম নেতা কর্মীরা এবং এদিন জনসমাবেশ শুরু হওয়ার আগে আগরতলা টাউন হলে পতাকা উত্তোলনের মধ্য দিয়ে কর্মসূচির সূচনা হয়েছে। শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণ করলেন পার্টির নেতৃত্ববৃন্দরা। পাশাপাশি শহর জুড়ে মিছিল অনুষ্ঠিত হয়েছে। এই দিন গাড়ি চলাচল বন্ধ করে দেওয়া সত্ত্বেও আগরতলা রেল স্টেশন থেকে হেঁটে সমাবেশমুখী হচ্ছেন সিপিএম নেতা কর্মীরা। আগামী দিনে রাজ্যের স্বাস্থ্য পরিষেবার মান আরও বৃদ্ধি পাবে মুখ্যমন্ত্রী। একত্রিশে জানুয়ারি যে কোনো স্বাস্থ্য প্রতিষ্ঠানে চিকিৎসা পরিষেবা প্রদানে নার্সদের বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। নার্সিং কর্মীদের উপরেই সেই স্বাস্থ্য প্রতিষ্ঠানের সুনাম বৃদ্ধি নির্ভর করে। তাই রোগী এবং রোগীর পরিবারের সঙ্গে সুসম্পর্ক স্থাপনে বিশেষ গুরুত্ব দিতে হবে নার্সদের। শুক্রবার আমতলী বাইপাস রোড সংলগ্ন এলাকায় North East University of Nursing সায়েন্সের নতুন একাডেমি এবং হোস্টেল বিল্ডিংয়ের উদ্বোধন করে একথা বললেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। উদ্বোধনী অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডক্টর সাহা বলেছিলেন, রাজ্যের স্বাস্থ্য পরিকাঠামোর উন্নয়নে নিরন্তর কাজ করে চলছেন রাজ্য সরকার। ইতিমধ্যে রাজ্যের দুটি মেডিকেল কলেজ, একটি ডেন্টাল কলেজ, নার্সিং কলেজ সহ বিভিন্ন স্বাস্থ্য শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠেছে। স্বাস্থ্য পরিষেবার উন্নয়নের কারণে বর্তমানে রাজ্য নিউরো সার্জারি সহ বিভিন্ন জটিল অপারেশন করা সম্ভব হচ্ছে। এর পাশাপাশি রাজ্য কিডনি প্রতিস্থাপন চালু করার, লিভার সহ বিভিন্ন অঙ্গ প্রতিস্থাপনেরও উদ্যোগ নেওয়া হয়েছে।
এর মাধ্যমে আগামী দিনে রাজ্যের স্বাস্থ্য পরিষেবার মান আরও বৃদ্ধি পাবে। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বলেছিলেন, চিকিৎসা পরিষেবা প্রদানের ক্ষেত্রে নার্সদের বিশেষ ভূমিকা থাকে এবং স্বাস্থ্য প্রতিষ্ঠানের সুনাম বৃদ্ধির নির্ভর করে নার্সিং স্টাফদের উপর। তাই নার্সদের রোগী এবং রোগীর পরিবারের সঙ্গে সুসম্পর্ক স্থাপন নজর দিতে হবে। দেশ বিদেশে নার্সিং পরিষেবার ক্ষেত্রে সুনামের সঙ্গে কাজ করছেন রাজ্যের অনেক ছেলে মেয়ে। আগামী দিনে এই ইনস্টিটিউট থেকেও ভালো সংখ্যক নার্স তৈরি হবে, রাজ্য স্বাস্থ্য ব্যবস্থার সঙ্গে যুক্ত হবে। উদ্বোধকের বক্তব্যে মুখ্যমন্ত্রী আরও বলেছিলেন, আড়াইশো কোটি টাকা ব্যয়ে আগরতলার সরকারি মেডিকেল কলেজ ও জিজিবি সুপার স্পেশালিস্ট ব্লক তৈরি করা হয়েছে। এর ফলে রোগীরা উপকৃত হবেন এবং সেই সঙ্গে জেলা হাসপাতালগুলিতে পরিকাঠামো উন্নয়নের জন্য গুরুত্ব দেওয়া হয়েছে। রাজ্যের প্রতিটি জেলা হাসপাতালে ট্রমা সেন্টার এবং শক্তিশালী করা হচ্ছে। ধলাই জেলার আমবাসায় একটি কার্ডিও।